KARGIL War Memorial main গেটের সামনে আমরা আছি। আমরা এখন ওয়ার মেমোরিয়ালে যাব, সবাই আসছে আমাদের ওয়ার মেমোরিয়াল ঘুরবো আমরা। KARGIL War Memorial, এই পিছনের পাহাড়ে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। এই পাহাড়টা হচ্ছে তোলোলিং, এই পাহাড়েই প্রথম যুদ্ধ লেগেছিল, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ এই পাহাড়েই প্রথম লেগেছিল। ওদিকে বাত্রা টপ আছে, বাত্রা টপ আছে, টাইগার হিল আছে। KARGIL War Memorial, KARGIL War Memorial entry করছি আমরা। স্যার জি ইস সাইড সে যান sir.
ভিজের পর।
Captain Anuj Nair, Major Vivek Gupta, Captain Anuj Nair, যেটা সাইফ আলী খান করেছিল রোলটা। Major Rajesh Singh Adhikari, Major Padmani Acharya, Lieutenant Manoj Pandey, যিনি অজয় দেবগান যার রোলটা প্লে করেছিল, Lieutenant Manoj Pandey. Captain Vikram Batra, Jai Hind sir.
Jai Hind.
Captain Vikram Batra.
इसने सबका धूल छीटे दिए।
এখানে দুটো বোফোস, একটা বোফোস রাখা আছে, এখানে দুটো রাখা আছে কামান।
বোফোস পাকিস্তানকে ধুল চাটিয়েছিল এই বোফোস কামান।
হ্যাঁ, লাস্টের দিকে প্রথম দিকে তো আমাদের আর্মিরাই ইয়ে করে দিয়েছিল।
এই বোফোস কামান পাকিস্তানের, নিচে নামবে না কেউ, নিচে নামবে না। এই বোফোস কামান পাকিস্তানের ধুল চটিয়ে দিয়েছিল। বোফোস কামান। Battle of Gun Hill, battle of Gun Hill সম্বন্ধে এখানে কিছু দেওয়া আছে, আপনারা দেখুন।
পরে দেখে নেবে, আবার তুলবে এর জন্য।
ছবি তুলবি।
শহীদ জওয়ানদের
ওই একটা ছবি তুলতে দেয় না, এখানে আবার অনেক নিয়ম আছে। এর ভেতরে ভেতরে টুরিস্ট এসে অ্যালাউ করবে না।
নাম লেখা আছে এখানে সবে। ওদের ফ্ল্যাগও লাগানো থাকতো, ফ্ল্যাগগুলো কোনো কারণে খোলা আছে।
জানিস, এই যে এই যে এখানে এখানে সব এখানে যা আছে সব আন্ডারগ্রাউন্ডে। হ্যাঁ, এই যে এই যে গোর্খা রেজিমেন্টের সব আন্ডারগ্রাউন্ডে থাকে।
এগুলো যারা শহীদ হয়ে গেছিলো তাদের নামে এগুলো একটা সমাধি বানানো আছে। এখানে এই লড়াইয়ে কারা কারা শহীদ হয়েছিলেন, কোন কোন মেজর, কোন কোন ক্যাপ্টেন ইন্ডিয়ান আর্মির,
এগুলো রেজিমেন্ট ওয়াইজ হয়, যে এই রেজিমেন্টে যারা মারা গেছে বা শহীদ হয়েছে, এই যে প্রত্যেকটা একটা এরিয়া থাকে, সেই এরিয়া ওয়াইজ এখানে সমাধি দেওয়া হয়।
রেজিমেন্ট ওয়াইজ।
এটা ধরো কার্গিল বা কাশ্মীর রেজিমেন্ট, সেই রেজিমেন্টে এখানে সবাইকে সমাধি দেওয়া হয় বীরভূমে।
কতজন মারা গেছিল মানে বুঝতে পারছি।
এই যে এই যে এখানে যারা যারা যেগুলো উল্লেখ করা আছে, জজিলা যারা যারা মারা গেছে তাদের সবার সমাধি এখানে আছে, পুরোটাতে আছে। জজিলা আছে, রাজপুত আছে, সবার নাম লেখা আছে। রাখো রাখো রাখো, এখন বাবা ফোন ফোন করো না। এগারো তারিখ কেন?
Tololing, Batra top, Tiger Hill দুটো পাশে পাশে আছে ওখানে।
কেন?
নতুন করে এটা রিপ্রিন্ট হচ্ছে, কারণ সামনেই কার্গিল বিজয় দিবস, তার জন্য এটা নতুন করে ফের সেজে উঠছে, রিপ্রিন্ট হচ্ছে, চারিদিকে কাজ চলছে।
কালকে হাজার টাকা পাঠিয়েছি তো। কাজগুলো করা সেগুলো করো, এখন
साथ ही उन्हीं के बटालियन के राइफलमैन संजय कुमार को भी परमवीर चक्र से नवाजा गया। ऑपरेशन विजय में दस सेक्टर के अलावा कारगिल, बटालिक व सब सेक्टर हनीफ में भी भारत के वीर सपूतों ने शौर्य की कई।
Kargil War Memorial, প্র্যাকটিস চলছে, ছাব্বিশে জুলাই আসছে তো, কার্গিল বিজয় দিবসের জন্য ওয়ার মেমোরিয়াল প্র্যাকটিস চলছে।
आप लोग म्यूजियम में गए सर?
हाँ
नहीं गए आप लोग? नहीं गए तो इधर से जाएंगे।
ছাব্বিশে জুলাই কার্গিল মেমোরিয়ালের জন্য
कहीं नहीं जाता, कुछ भी जाता।
এই তো।
और श्रीनगर से जोड़ता है। हम इस समय समुद्र तल से लगभग दस हजार पाँच सौ फीट की ऊंचाई पर हैं। यहाँ से लाइन ऑफ कंट्रोल उत्तर दिशा की ओर लगभग दो किलोमीटर की सीधी दूरी पर है। आपके सामने और मेमोरियल के ठीक पीछे जो पहाड़ दिखाई दे रहा है, नाम टोलोलिंग।
এখানে এখানে
टोलोलिंग की समुद्र तल से ऊंचाई लगभग पंद्रह हजार एक सौ फीट है। यदि आप अपनी नजर थोड़ा बाएं दूर स्काईलाइन पर ले जाए तो आपको दो ऊंची नुकीली चोटियां नजर आती है। दाहिने चोटी जो त्रिकोण के समान है, नाम।
অপারেশন সফেদ সাগরে এই ফাইটার বিমানটা ইউজ করেছিল।
এদিকে যাওয়া যাবে না।
এখানে একটা বাংকার আছে যেটা পাকিস্তানি আর্মি থেকে ক্যাপচার করেছিল ইন্ডিয়ান আর্মি, কিন্তু কাজ চলছে বলে এখানে নো এন্ট্রি আছে, এদিকে যেতে দিচ্ছে না।
হ্যাঁ,
এটা হচ্ছে টাইগার হিল, রাইনো টপ, এটা ক্যাপ্টেন বিক্রম বাত্রা, এটা বাত্রা টপের
একাই ঝান্ডা তুলেছিল ওখানে।
ফাটিয়ে দিয়ে নিজে খেয়ে সিনেমা দেখেছিস তো?
নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে দিয়ে একাই সবাইকে মেরে তারপরে করে যাবে।
মারলো।
না তুমি ব্যাকআপ দাও,
গোবিন্দ চাইলে নিজের জীবন জীবন কিন্তু বাঁচাতে পারত।
না দরকার নেই, আগে সবাইকে বাঁচাবো আমি তারপর।
ওই টাইমে ওদের মোটিভেশন অন্যরকম হয়ে যায়,
অপারেশন সফেদ সাগর যখন লঞ্চ হয়েছিল তখন এই বিমানটা ইউজ হয়েছিল। অপারেশন সফেদ সাগরের সময় ওই মিরাজ টু হান্ড্রেড এই যুদ্ধ বিমানটা ইউজ হয়েছিল। এই যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তানের অবস্থা যা খারাপ করেছিল না, পাকিস্তানরা খুঁজে পালা পায়নি কোথায় পালাবে, কোথায় পালাবে পাহাড়ে। অপারেশন সফেদ সাগর এদিক সেদিক এদিক সেদিক সব পালিয়ে গেছে। চোরচোরটা পাকিস্তান, বদমাইশ পাকিস্তান। যে বাংকারটা আছে পাকিস্তানি আর্মি এই বাংকারগুলো বানিয়েছিল ওপরে, ইন্ডিয়ান আর্মি পাকিস্তান আর্মিকে মেরে এই বাংকার নিয়ে চলে এসছে।
এই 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 এই- এইটার সামনে আমার একটা ফটো তুলে দাও জয়ন্ত দা। এটা দাদা, এইটার সামনে।
পিছনে ট্রেনিং চলছে, প্যারেড চলছে ছাব্বিশ তারিখের জন্য, ছাব্বিশ জুলাই বিজয় দিবস আছে তার জন্য। রিহার্সাল চলছে অপারেশন বিজয় দিবসের জন্য পঁচিশ ইয়ারের। পাকিস্তান একবার চেষ্টা করেছো, দ্বিতীয়বার চেষ্টা করো না, তাহলে পুরো পাকিস্তানটাই নিয়ে নেবো, বুঝতে পারছো তো পাকিস্তান?